আলোচনা শুনব তওবা ফজিলত এবং তওবা কিভাবে করতে হবে, তারই সাথে সাথে ইখলাসের গুরুত্ব। তওবা আর ইখলাস দুইটা বিষয় হচ্ছে খুব গুরুত্ব, একটার সাথে আরেকটা সংঘর্ষ এবং মিল রয়েছে। আমরা তওবা বলতে বুঝতে পারি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, আল্লাহর কাছে গুনার জন্য মাফ চাওয়া, আল্লাহর কাছে ইস্তিগফার করা। আর খুলুসিয়াত বলতে আমরা বুঝতে পারি, আমরা বিভিন্ন সময় বলতে বলতে থাকি যে এই কাজটা যদি ইখলাসের সাথে করতাম, বিশ্বাসের সাথে করতাম, তাহলে এই কাজটায় সফল হতাম। এইটার নামই হচ্ছে খুলুসিয়াত। খুলুসিয়াতটা এমন ভাবে আপনার ভিতরে লালন পালন করতে হবে, ওই লালন করার সাথে সাথে আপনি গুনাহ হয়ে যাওয়ার সাথে সাথে আপনার ভিতর এমন উপলব্ধি হবে আপনি টিকে থাকতে পারবেন না তওবা করার আগ পর্যন্ত। এটার নামই হচ্ছে খুলুসিয়াত। আমরা যদি কোরআন এবং হাদিসের দিকে তাকাই, কোরআনে অসংখ্য অগণিত আয়াত রয়েছে, হাদিসের ভিতর অসংখ্য অগণিত হাদিস রয়েছে সম্পর্কে। কোরআন, হাদিস এবং ইজমার ভিত্তিতে আমরা তওবার বর্ণনা শুনব। তওবা কিভাবে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে তওবা করার আহ্বান জানাইছে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব চমৎকার করে, খুব সুন্দর করে পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতর বলে দিয়েছেন, আতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে আহ্বান জানাইছেন, আতুবু ইলাল্লাহি তাওবাতান আতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। তোমরা আমার কাছে তওবা করো। সকল মানুষদেরকে বলছে আতুবু ইলাল্লাহি জামিআ, এখানে সকল মানুষদেরকে বলছে গুনাহ হয়ে যাওয়ার সাথে সাথে তুমি আমার কাছে তওবা করো। আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন, যে ব্যক্তি তওবা করে মুমিন হয়ে গিয়েছে ওই ব্যক্তি সফল হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা কিভাবে বলছে, যদি আমরা তওবা করি তাহলে আমরা তওবা করার কারণে আল্লাহ তাআলা আমাদের গুনাহ রাশিগুলো ক্ষমা করে দিবেন, তার কারণে আমরা মুমিন হয়ে যাব। আর মুমিন হওয়ার সাথে সাথে আমাদেরকে সুসংবাদ দিয়ে দিয়েছে যে মুমিন হয়েছে যে সে সুসংবাদ প্রাপ্ত বান্দা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে আমরা যদি গুনাহ করার সাথে সাথে উপলব্ধি হয়ে যায় আর খালেস নিয়াতে খুলুসিয়াতের সাথে আল্লাহর কাছে তওবা করতে পারি, তাহলে ওই তওবাটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যাবে। আর তওবা করার মাধ্যমে যদি আমরা মুমিনের দরজায় পৌঁছে যেতে পারি, তাহলে সাথে সাথে আমরা সুসংবাদ প্রাপ্ত বান্দা হয়ে যাব। আমরা জানি পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে একটি মুমিনদের জন্য একটি সূরা নাযিল করেছেন। ওই সূরাটার নাম দিয়েছে মুমিনুন। ওই সূরাটার প্রথম আয়াতের ভিতরে বলেছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফল হয়ে গিয়েছে। আর একটু সামনের দিকে অগ্রসর হই, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের ভিতর বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আপনি আমি চিন্তা করে দেখি, এখানে আল্লাহ তাআলা ইমানদারদেরকে মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন তাওবাতান নাসুহা, তোমরা তওবায়ে নাসুহা করো। এখন তওবায়ে নাসুহাটা কি, এটা প্রশ্নের বিষয়। আগেই বলেছি খুলুসিয়াতের সাথে যদি তওবা করা যায়, খালেস দিলের সাথে যদি তওবা করা যায়, তাহলে আমাদের জন্য সুসংবাদ রয়েছে। এই তওবায়ে নাসুহাটাও আছে খুলুসিয়াত। এমন ভাবে আমাদের ভিতর লালন করতে হবে, এমন ভাবে আমাদের অনুতপ্ত হতে হবে যে আমরা গুনাহ করেছি, এখন আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার। সাথে সাথে যদি আমরা আল্লাহর দরবারে ক্ষমা চাইতে পারি, তওবায়ে নাসুহা করতে পারি, তারপরে আল্লাহ তাআলা বলেছেন আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। শীঘ্রই তোমাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ এবং তোমাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন হারাম করে দেওয়া হয়েছে। আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তোমাদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেওয়া হয়েছে, তোমাদের জন্য তওবা করার কারণে তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
এখন একটু হাদিস শরীফের দিকে যাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিন বান্দা যখন তওবা গুনাহ করে ফেলে, তার কলবের ভিতরে একটি দাগ পড়ে যায়, একটি কালা দাগ পড়ে যায়। এরকম ভাবে যদি সে গুনাহ করতেই থাকে, আল্লাহর কাছে ফরিয়াদ করে ক্ষমা না চায়, তাহলে ওই তার অন্তরটাকে খালি কালো দাগ পড়তেই থাকে। এমন ভাবে কালো দাগগুলি পড়তে থাকে, তার কলবটা নষ্ট করে দেয়। আপনি আমি জানি একাধারে যদি গুনার দিকে অগ্রসর হই, তাহলে আমরা দেখতে পাবো আমরা কোনোদিন ভালো কাজের দিকে ওই মানুষটা অগ্রসর হয় না। গুনাহ করার কারণে এমন ভাবে তার কলবটা নষ্ট হয়ে যায়, ওই গুনাহ করার মাধ্যমে তার খালি খারাপ কাজ করতে ইচ্ছা জাগে, মনে ভিতর কুধারণা সৃষ্টি হয়। আজকে ভাইজান এই হাদিস থেকে শিক্ষা নিতে হবে। যদি আমার এই বাচ্চারা একটু কথা বলবেন না, যদি অন্তরের ভিতর গুনাহ করার পরে পরিতপ্ত হওয়া যায়, অন্তরকে যদি এইভাবে লালন করা যায় আমি গুনাহ করেছি আল্লাহর কাছে ক্ষমা চাবো, তাহলে ওই দাগগুলি আর পরে না। দাগ দোয়া করার মাধ্যমে, ফরিয়াদ করার মাধ্যমে, তওবা করার মাধ্যমে আমার অন্তরের ভিতর কালো দাগ সৃষ্টি হয় না। আর যদি একাধারে আমি গুনাহের কাজ করতেই থাকি আর চিন্তা করি তওবা একদিন করবো আমি, ও বান্দা তুমি কি জানো তুমি একবার শ্বাস ছাড়ছো আর একবার শ্বাস টেনে আবার ছাড়তে পারবা কিনা এটার তোমার কোনো গ্যারান্টি নাই। তোমার যদি এইটা গ্যারান্টি থাকতো তাহলে তুমি খারাপ কাজ করলে তুমি একটা মনকে বুঝ দিতে পারতা। আজকে তোমার যেহেতু এইটার গ্যারান্টি নেই, তাহলে তোমার কিসের সাহসে তুমি গুনাহের কাজ করো? কেন আল্লাহর ভয়কে তোমার দিলের ভিতর লালন করো না? কেন তুমি আল্লাহর ভয়কে দিলের ভিতর লালন করে সামনের দিকে অগ্রসর হও না? আল্লাহ তাআলা যেখানে আলিমুল গায়েব বলেছেন, যেখানে সামিউন বাসির বলেছেন, আবার কাহার বলেছেন, যেখানে নরম বলেছেন, ওই কোরআনের ভিতর কিন্তু আবার কাহার কঠিন শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা যেরকম নরম হইতে পারে, আবার ওই রকম কিন্তু কঠোরও হইতে পারে। কিন্তু আপনি আমি যদি চিন্তা করি সামনের দিকে অগ্রসর হই, গুনাহ করার কারণে আপনার কলবটা নষ্ট হয়ে যাচ্ছে। এই কলবটার কথা পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতর বলেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন।
যে বান্দা এমন কাজগুলি করতে আছে, এই কাজগুলি করার কারণে তার কলবের ভিতর মরীচিকা পড়ে গিয়েছে, কলবটা নষ্ট হয়ে গিয়েছে, ওই কলব দ্বারা আর ভালো কাজ করা সম্ভব না। যদি আল্লাহর কাছে ফরিয়াদ না করে, ক্ষমা না চায়, আল্লাহর কাছে ক্ষমা না চাইলে আপনাকে কি আল্লাহ ক্ষমা করবে? আল্লাহ তাআলা ক্ষমা করার জন্য আপনাকে প্রথম দুইটি আয়াত থেকে যে ব্যাখ্যা দিয়েছে, এই আয়াত থেকে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা চাওয়ার জন্য আহ্বান করেছে। আপনি আল্লাহর কাছে যান, ক্ষমা চান। এখন আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে কি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে? আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহর সাথে নাফরমানি করে না? আল্লাহ তাআলা যে সকল কাজ করলে রাজি খুশি হয়, যে সকল কাজ করলে আল্লাহ তাআলা খুশি হয়, ওই সকল কাজ করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তার জন্য বন্ধু আমার, সবসময় বলে থাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহ তাআলার রাজি খুশি যে সকল কাজের মাধ্যমে হয়। বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ বান্দার উপরে ফরজ করে দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি হাত তুলে আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ আমি গুনাহ করে ফেলছি, আমি বুঝতে পারি না, আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। অন্য হাদিসের ভিতরে আসছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শয়তান আল্লাহর কাছে আল্লাহর কাছে কসম করে বলছিল, শয়তান বলছিল, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম করে বলি, তোমার বান্দার যতক্ষণ পর্যন্ত দেহে প্রাণ রয়েছে অতক্ষণ পর্যন্ত তোমার বান্দাদেরকে আমি ধোঁকা দিতে থাকব, তোমার বান্দাদেরকে খারাপ পথে নিতে থাকব, খারাপ কাজগুলি করাবো। আল্লাহ তাআলা সাথে সাথে শয়তানকে জানিয়ে দিয়েছিল, হে মিস্টার ইবলিস, তুমি শুনে রাখো, আমার মহত্বের কসম, আমার ইজ্জতের কসম, আমার উপরের মর্যাদার কসম করে আমি বলছি, হে শয়তান তুমি শুনে রাখো, আমার বান্দার দেহে যতক্ষণ পর্যন্ত প্রাণ রয়েছে এবং যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে তওবা করবে, ক্ষমা চাইবে, অতক্ষণ পর্যন্ত আমি ওই বান্দাকে ক্ষমা করতে থাকব। আপনি আমি চিন্তা করে দেখি আল্লাহ তাআলা আমাকে কতটুকু ভালোবাসছে, কতটা ভালোবাসছে। আপনি আমি চিন্তা করে দেখি যে গুনাহ করার সাথে সাথে অন্তরে কালো দাগ হয়ে যায়। শয়তান যেখানে আল্লাহর ইজ্জতের কসম করে বলে, আল্লাহ তোমার বান্দাদেরকে আমি গুনাহের কাজ করাইতে করাইতে জাহান্নামের দিকে ফেলে দিব, ওইখানে আবার আল্লাহ তাআলা কসম করে বলে, আমি আমার বান্দাদেরকে ওই পর্যন্ত ক্ষমা করতে থাকবো যে পর্যন্ত তার দেহে প্রাণ রয়েছে আমার কাছে ক্ষমা চায়। আপনি আমি এখন চিন্তা করে দেখি আমার ভিতরের যে কুপ্রেরণতি আছে, কুমন্ত্রণাগুলো দিচ্ছে, কুভ্রান্তিগুলো আছে, এগুলোকে নষ্ট করবো কিনা এখনো।
এখন আপনার অন্তরকে জাগ্রত করবেন কিনা এটা আপনার বিবেকের প্রশ্ন। আল্লাহ তাআলা শরিয়াত কোনো পাগলের জন্য ফরজ করেন নাই। যে ব্যক্তির বিবেক আছে, যে ব্যক্তির একটা সুস্থ মস্তিষ্ক আছে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার শরিয়াতকে ফরজ করে দিয়েছেন। আজকে ভাইজান তার জন্য বলি, সময় অতি সংক্ষেপ, তওবার বর্ণনা অনেক হাদিস রয়েছে, অনেক কথা রয়েছে, সব কথাগুলি বলা যাবে না, তারপরও একটু বলি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস, ওয়াল্লাহু ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমিল আকসারি মিন সাবঈনা মাররা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের ভিতরে সত্তর বার আল্লাহর কাছে তওবা করতেন। এখন আপনি আমি বুঝি, আল্লাহ রাসূলের কি কোনো গুনাহ ছিল? কোন ব্যক্তি, কোন মানুষ, কোন আলেম ওলামা কেউ বলতে পারবে না আল্লাহ রাসূলের গুনাহ ছিল। নবীরা নিষ্পাপ, তাদের গুনাহ করার কোনো ক্ষমতাই থাকে না। গুনাহ করা তো দূরের কথা, তাদের গুনাহ করার কোনো ক্ষমতাই থাকে না। তারপরও আল্লাহর রাসূল প্রতিদিন সত্তর বার আল্লাহর কাছে তওবা করতেন। এখন এই তওবাগুলি কাদের জন্য করতেন? অন্য হাদিসের ভিতর আসছে যে আল্লাহ রাসূল তওবা করতেন তার উম্মতদের জন্য কাঁদতেন, যে আমার উম্মতদেরকে গুনাহ করার মাধ্যমে আল্লাহ তুমি ধ্বংস করে দিও না, তাদেরকে সুযোগ দাও। আপনি আমি জানি অন্য নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা এরকম সুযোগ দেয় নাই যে গুনাহ করলে পর আল্লাহর কাছে ফরিয়াদ করা যাবে। আমরা জানি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যেই ব্যক্তি গুনাহ করত সাথে সাথে আযাব গজব দিয়ে তাকে ধ্বংস করে দেওয়া হতো। আমাদেরকে কিন্তু এইরকম দেওয়া হয় নাই। আল্লাহর কাছে তওবা করার সুযোগ দিয়েছেন, যে হায়াতটা দিয়েছেন ওই হায়াত পর্যন্ত আমাদেরকে তওবা করার সুযোগ দিয়েছেন। কিন্তু হায়াতের নির্ধারণ, হায়াতের জিনিস আমরা জানি না, হায়াত কতক্ষণ আছে আমরা জানি না। তার জন্য আমরা সর্বদা আল্লাহর কাছে তওবা করতে হবে। আর যতক্ষণ যত সামনে অগ্রসর হব ততটা চিন্তা করেই সামনের দিকে অগ্রসর হতে হবে যে এই কাজটা গুনাহ হবে না, এই কাজটা সওয়াব হবে। আপনার আমার সকলের একটা সুস্থ মস্তিষ্ক দ্বারা চিন্তা করলে, বিবেককে প্রশ্ন করলে এই কাজটা গুনাহ না সওয়াব বলে দিবে। তার জন্য আপনাদের কাছে আরজ করি, আল্লাহর কাছে তওবাকারী ব্যক্তি ওই রকম যে তওবা করতে আছে, আল্লাহ গুনাহ করতে আছে এবং সাথে সাথে তওবা করতে আছে, আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচেয়ে শ্রেষ্ঠ বান্দা। কেননা সে আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে, আবার ভুলে বেখার সে ওই বান্দার প্রতি আল্লাহ তাআলা খুশি হয়ে যান। হাদিস শরীফের ভিতর আসছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস, আত-তাইবু আনিজ যামবি কামান লা ইউযামবাল্লাহ, আল্লাহর কাছে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে ব্যক্তি গুনাহ করার সাথে সাথে তওবা করে, এখন আপনারা এইখান থেকে আজকে আরজ করে আপনি মনে মনে একটা নিয়াত করেন, যে সকল গুনাহ পিছনে হয়েছে এই সকল গুনাহ আর সামনে করব না, এবং গুনাহ হয়ে যাওয়ার সাথে সাথে খেয়াল হওয়ার সাথে সাথে আল্লাহর কাছে ফরিয়াদ জানাবো। আরেকটি হাদিসের কথা না বললেই না, হাদিস শরীফের ভিতর আসছে যে মুমিন ব্যক্তি আল্লাহর কাছে ফরিয়াদ করতে আছে, দোয়া করতে আছে, ওই মুমিন ব্যক্তির চোখ থেকে যদি এক ফোঁটা পানি, ধরেন মাছির মাথার মতো, মাছি যে মানুষের শরীরে যদি পা দিয়ে বসলে কতটুকু অনুভব হয়, ওইরকম যদি পানি চোখ থেকে গড়িয়ে আপনার গালের প্রতি আসে, আপনি যদি স্পর্শতা অনুভব করতে পারেন, তাহলে ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে কতটা সুযোগ দিয়েছেন, তারপরে যদি আমরা আল্লাহর কাছে ফরিয়াদ না করি, আল্লাহর কাছে ক্ষমা না চাই, খুলুসিয়াতকে ভিতরে লালন না করি, বিশ্বাস স্থাপন না করি, তাহলে কিভাবে আমাদের জিন্দিগিটা সামনের দিক অগ্রসর হবে? সকলে একটি দোয়া পাঠ করে নি। আল্লাহুম্মা জাআলনা
اللهم اجعلنا
মিনাত তাওয়াবিনাল
من التوابين
মুস্তাগফিরিনাল
المستغفرين
মুনিবিনা ওয়াহশুরনা ইয়াউমাল কিয়ামাতি
منيبين واحشرنا يوم القيامة
মিন জুমরাতিন নারি
من جمعة نار
জিনাল মুফলিহিন।
زين المفلحين.
এই দোয়ার ভিতর বলা হয়েছে, হে আল্লাহ, আমাদেরকে তওবাকারীদের অন্তর্ভুক্ত বানাও, ক্ষমাকারীদের অন্তর্ভুক্ত বানাও, সত্যবাদীদের অন্তর্ভুক্ত বানাও, এবং সত্যবাদীদের সাথে আমাদেরকে কিয়ামতের ময়দানে জাগ্রত জাগাইও এবং সত্যবাদী।